তো হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো যে 8 ইঞ্চি আর 6 ইঞ্চির যে বক্সটা হচ্ছিলো মিনি ক্যাবিনেট, তো আজ সেটা মালটা ডেলিভারি আছে, ওরা নিতে আসছে আজ। তো ওটা ভিডিওর মাধ্যমে বলে দেবো কোথায় যাবে মালটা। তো দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই যে বন্ধুরা 8 ইঞ্চি বাই 6 ইঞ্চির মালটা, এই ডিজাইনটা বিভিন্ন রকমের ডিজাইন করা যাবে, তিনটে ডিজাইন করা যাবে। তো এটা দেখতে পাচ্ছ, এই ডিজাইনটা এরকম হচ্ছে এখন, নিমকি উপরে কোনো, নিচেতে এই যে দেখতে পাচ্ছ তিন রকম ডিজাইন হবে। সামনের লোকটা দেখি, তো ওরা চলেই এসছে, মালটা নিয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, তো সেটাও দেখাবো তোমাদের। তো এসে কিছু সানমাইকার এই যে দেখতে পাচ্ছ পেপার মারা আছে, তো চকচকে পেপারটা তুলে দিয়েছি বলে, পেপার তুলে দিলেই চকচকে হয়ে যাবে। তো ওরা আসুক, ভিডিওটা দেখাচ্ছি। তো এই যে মালটা নিতে চলে এসছে পূর্ব বর্ধমান থেকে, এই দাদার মাল।
হাই, চরম করেছে মালটা,
তো এই দুটো বক্সে, এই দুটো বস্তায় ভরা আছে, আর এই দুটো বাঁধা আছে।
সত্যি বিশাল হয়েছে মালটা, বিশাল
তো চলো ভিডিওটা এইটুকু রাখলাম।
দারুণ হয়েছে।